হচ্ছে তেলিয়াশাপুর কুস্তি টিম। শাহান শাহ বনাম রাসেল, চলছে দাগামালের 6-8-এ খেলা। শাহান শাহ বনাম রাসেল, কালো শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার শাহান শাহ 6 নম্বর কুস্তিগির তেলিয়াশাপুর কুস্তি টিমের পক্ষে এবং সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার রাসেল 8 নম্বর কুস্তিগির টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে। শাহান শাহ বনাম রাসেল, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা আক্রমণ পাল্টা আক্রমণ দেখতে পাচ্ছি। কালো শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার শাহান শাহ 6 নম্বর কুস্তিগির তেলিয়াশাপুর কুস্তি টিমের। চমৎকার একটা আক্রমণ ছিল শাহান শাহর। চেষ্টা চালিয়ে যাচ্ছেন শাহান শাহ এবং অপরদিকে রাসেলও, দেখা যাক কি হয়। শাহান শাহর আমরা চমৎকার একটি আক্রমণ দেখতে পেয়েছিলাম। রাসেল মাল পরাস্ত করলেন শাহান শাহ মালকে। শাহান শাহ মালকে পরাস্ত করে নিজের দলের লিড কমালেন রাসেল মাল। তারা খেলতে খেলতে একদম আমাদের ক্যামেরার সামনে চলে এসেছিলেন। গড় রঙ জিতে গেছে 5-0 আজিমুদ্দিন, অসংখ্য ধন্যবাদ। চলছে দাগামালের 7-8 খেলা। নুরুল আমিন বনাম রাসেল। লম্বা করে যিনি খেলছেন টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে 8 নম্বর কুস্তিগির রাসেল এবং খাটো করে যিনি খেলছেন তেলিয়াশাপুর কুস্তি টিমের পক্ষে 7 নম্বর কুস্তিগির নুরুল আমিন। না, আবু মাল খেলেন না।
হ্যাঁ, ইকবাল মাল দুইটা খেলা খেলছেন রুমান আহমেদ ভাই। দাগামালের 7-8 খেলা চলছে। 3-0, 3-1 এগিয়ে রয়েছে তেলিয়াশাপুর কুস্তি টিম। নুরুল আমিন বনাম রাসেল। হ্যাঁ, চলছে দাগামালের 7-8 খেলা। 7 নম্বর কুস্তিগির রাসেল, 7 নম্বর কুস্তিগির নুরুল আমিন তেলিয়াশাপুর কুস্তি টিমের পক্ষে এবং 8 নম্বর কুস্তিগির রাসেল টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে। 3-1 এগিয়ে রয়েছে তেলিয়াশাপুর কুস্তি টিম। বিজ্ঞ বিচারকগণ খেলাটি সমান দিয়ে দিলেন।